রাজধানী আগরতলার বেশ কয়েকটি জায়গায় স্মার্ট সিটি প্রকল্পে কাজ চলছে, কিন্তু অভিযোগ রয়েছে একাংশের যে এই স্মার্ট সিটির কাজ বর্তমানে শহরবাসীর জন্য মরণ ফাঁদে পরিণত হয়েছে। অভিযোগ এমনটাই কিন্তু উঠছে, কারণ বেশ কয়েক মাস যাবৎ রাজধানী আগরতলা শহরে স্মার্ট সিটির যে উন্নয়নমূলক কাজ চলছে, এর মধ্যেই প্রতিনিয়ত জনগণ অসুবিধের সম্মুখীন হচ্ছেন। আগরতলার ভাটি অভয়নগরের ছবি আপনারা দেখতে পাচ্ছেন। ভাটি অভয়নগরের পশ্চিম পারে রাস্তার পাশে বড় গর্ত খনন করে রেখে দিয়েই স্মার্ট সিটির কর্মীরা সেখান থেকে চলে যান। কোনো ধরনের বিধি নিষেধ রাখা হয়নি, একেবারে উন্মুক্ত এই গভীর গর্ত। বড় সড় দুর্ঘটনার শিকার হতে পারেন সাধারণ মানুষজন, আর তাই হলো। এই দুর্ঘটনার শিকার হয় বুধবার ভোরে এক বাইক আরোহী। বড় রাস্তার পাশে এই ধরনের গর্ত করে রেখে দিয়ে দিনের পর দিন চলে যাচ্ছেন কর্মীরা, কিন্তু অবশেষে সেখানে কিন্তু দুর্ঘটনাগ্রস্ত হতেই হচ্ছে সেই শহরবাসীকে। এলাকার লোকজনের অভিযোগ, স্মার্ট সিটির এই কাজের কারণে মানুষের দুর্দশার অন্ত নেই। কি বলছেন এলাকাবাসীরা, শোনাবো একবার।
দেখা দেখা পাইয়া
এই কাজটা কতদিন ধরে চলতেছে?
এখানে আজকে দশ বারো দিনের উপরে, আজকে তিন চার দিন ধরে কোনো ওয়ার্ক নাই, কেউ নাই, দেখাশোনার পর্যন্ত কেউ আইতে আসে না। মানে এত ডেঞ্জারাস অবস্থা হয়েছে মেইন রোড। এখান দিয়ে মন্ত্রী মিনিস্টার আমরা সব চলাফেরা করে, এরা বারে বারে পনেরো বার করছি, এরা লাস্টলি আমার কোথায় আছে কপালে মুখ্যমন্ত্রীর কাছে জানাবো, কাজ কাজের মতোই চলছে।
এই এই কথাটা কে গেছে যে মুখ্যমন্ত্রী?
যা ওই একটা ম্যানেজার বলে, তারা বলে ম্যানেজার।
আজকে কাজ করতেছে এখানে আট দশ মানে আট দশ দিন হইব আর কি গর্তটা করছে। তো গর্তটা যখন করছে এটা তো অনেক বড় করে গর্তটা করছে। তো করছে আর পরে তখন মানে ওনারে কইছি আর কি যে এটা তো একদম রোডের সঙ্গে, হ্যাঁ মানে একদম রাস্তার সঙ্গে। তখন ওনারে দাঁড়ালে কইলাম যে এখানে আপনারা একটা বোর্ড দিয়া দেন, ও যে লোকগুলি কাজ করতেছে, হ্যাঁ ও তারা কইছি তোমরা এখানে যখন কাজ করতেছ মানে রাস্তার এখানে বোর্ড দিয়া দাও, তাইলে বোর্ড দিলে মানে আর অ্যাক্সিডেন্ট অ্যাক্সিডেন্ট হইতো না, এটা তো একদম মানে রোডের সঙ্গে এরকম। তো তারা কয় আমরা স্মার্ট সিটির কাজ মানে এইভাবেই সব জায়গাতে করি, বোর্ড টোর্ড আমরা দিই না।
আপনারা শুনলেন এলাকাবাসীর বক্তব্য। নগরবাসীদের সঙ্গে দুর্ব্যবহারেরও অভিযোগ কিন্তু রয়েছে, কারণ এই স্মার্ট সিটির আওতায় ভাটি অভয়নগর নয়, গোটা শহর জুড়ে বিভিন্ন জায়গায় ড্রেনেজ সিস্টেমের কাজ চলছে, কিন্তু অভিযোগ রয়েছে যে বড় বড় গর্ত করা হলেও সেই গর্ত ভরাট করা বা তার চারিপাশে ব্যারিকেড দেওয়ার কোনো ধরনের উদ্যোগ নেই সেই কর্মীদের। আর যার জন্যই রাতের দিকে যখনই এই রাস্তা দিয়ে অনেকেই যাতায়াত করেন, অন্ধকারের মধ্যে এই গর্তে পড়ে যাওয়ার মতো দুর্ঘটনাও ঘটতে পারে, যা গতকাল ঘটেছে। তাই আগরতলা স্মার্ট সিটির আওতায় যে কাজগুলি চলছে সেই কাজগুলি যেন একেবারে পুঙ্খানুপুঙ্খভাবে সবটাই যাচাই করা হয়, অন্যদিকে শহরবাসীর যেন কোনো ধরনের অসুবিধে না হয় সে বিষয়টাও যেন নজর দেওয়া হয় তার আহ্বানই রাখছেন এলাকাবাসীরা, শহরবাসীরা। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।